শরীয়তপুরের ভেদরগঞ্জে নারিকেল গাছ কাটাকে কেন্দ্র করে নাতির হামলায় দাদা নিহত হয়েছেন। রোববার বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার চরকুমারিয়া ইউনিয়নের কালাই সর্দার কান্দি গ্রামে এ ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শরীয়তপুর সদর হাসপাতালে পাঠায়। নিহত আক্কেল খাঁ ওই গ্রামের মৃত কালাচাঁন খাঁর ছেলে। পুলিশ ও নিহতের পরিবার জানায়, শনিবার নারকেল গাছ নিয়ে নাতি মোহাম্মদ আলী ও দাদা আক্কেল খাঁর মধ্যে কথা কাটাকাটি ও হাতাহাতির ঘটনা ঘটে। এ সময় নাতির আঘাতে আক্কেল খাঁ মাটিতে লুটিয়ে পড়েন। এ ঘটনায় এখনো পর্যন্ত কোনো মামলা হয়নি। ময়নাতদন্তের রিপোর্ট পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় পুলিশ।
বাঘ কাটার বিষয় নিয়ে ওখানে জিজ্ঞেস করতে গেছে, এই নিয়ে তাদের ভিতরে ঝগড়া হয়েছে। এই ঝগড়ার এক পর্যায়ে ওই মোহাম্মদ নামে ছেলেটা নাকি তারা ধাক্কা দিছে, ধাক্কা দিয়ে সে পড়ে গেছে। পরে তারা মহিলারা তার নিয়ে রাস্তায় নিয়ে আসে, রাস্তায় নিয়ে আসার বসায় রাখে। কিছুক্ষণ পর সে মাটিতে পড়ে যায়, এরপরে তার ঘরে নিয়ে যায়, ঘরে নেওয়ার পরে সে মারা যায়। এখন এই মৃত্যুর বিষয়টা সঠিক কারণ নির্ণয় করার জন্য আমরা লাশের সুরাতল করে ময়নাতদন্তের জন্য পাঠাইতেছি। এর পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।